অপবাদ দিয়ে চাকরি থেকে আপনারা বের করেছেন, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। ব্যাংকগুলা কাস্টমারদের সাথে আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতেছে।
এটা ম্যানেজমেন্টের একটা আমাদেরকে অবৈধভাবে আমাদেরকে টার্মিনেট করা হয়েছে। এটা সম্পূর্ণ তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, তাদের নিজস্ব কর্মচারী, তাদের নিজস্ব লোকজন এবং জালিয়াতি করে নিয়োগ বাণিজ্য করার জন্য কোটি কোটি টাকা হাতানোর জন্য তারা আমাদেরকে চাকরিচ্যুত করে তাদের নতুন লোক নিয়োগ দেবে, সেজন্য আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। গত 20 তারিখে আমাদেরকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে টার্মিনেশন লেটার ইমেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর থেকে আমরা এই সপ্তাহ রবিবার সোমবার থেকে আমরা টানা এই সব পুরো সপ্তাহব্যাপী আমরা কর্মসূচি পালন করতেছি এখানে।
আমাদেরকে ধোকার সম্মুখীন হতে হয়েছে, কেননা আমাদেরকে তারা মূল্যায়ন পরীক্ষার নাম দিয়ে যে পরীক্ষা তারা আমাদের কাছ থেকে নিয়েছে, এটার মাধ্যমে কখনো চাকরি থেকে টার্মিনেট করার কোনো আইন থাকতে পারে না। এটা আইন বহির্ভূত, এটা উদ্দেশ্য প্রণোদিত, এটা তাদের নিজেদের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য, তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এই কার্যকলাপ করেছে। আমরা এখানে যারা রয়েছি তারা 3 বছর, 4 বছর, 5 বছর চাকরিতে কর্তব্যরত রয়েছি এবং অনেকে আছে যাদের কনফার্মেশন হয়নি। আমরা 547 জন টোটাল যাদেরকে বিনা কারণে বিনা নোটিশে টার্মিনেট করেছে, এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়, এটা আইন বহির্ভূত এবং উদ্দেশ্য প্রণোদিত। এবং এটার জন্য আমরা এক দফা এক দাবিতে পুনর্বহাল আমরা আজকে 4 দিন যাবৎ এখানে অবস্থান কর্মসূচি করছি এবং এই কর্মসূচি অব্যাহত থাকবে যতক্ষণ অবধি তারা আমাদের এক দফা এক দাবি আদায় না করবে।
আমাদের এক দফা এক দাবি, চাকরিটা পুনর্বহাল করতে হবে। ম্যানেজমেন্ট, আল আরাফার ম্যানেজমেন্টের কাছে আমাদের এই একটাই দাবি।